আজকে মোটামুটি এগারো হাজার থেকে শুরু করে ষোলো হাজার টাকার মধ্যে বাচ্চা ছাগল পাবেন, ক্রস বিটের একটু ভালো মানের বাচ্চা। আর একটি বাচ্চা আছে শুধুমাত্র বাইশ হাজার টাকা। এছাড়া মোটামুটি দশ থেকে পনেরো হাজার বা ষোলো হাজার টাকার মধ্যে এই বাচ্চাগুলো খাসি পাঠি পাঠা মিলিয়ে আজকে দেখাবো। পাঠা আছে ভাই?
না, পাঠা বাচ্চা নাই ভাই।
এই সারিছে পাঠা তো নাই।
হ্যাঁ জি, হ্যাঁ
অন্তর ভাই নাটোর শহরের পাশে ওনার বাসা, বরগাছা এলাকা নাকি?
হ্যাঁ, উত্তর বরগাছা।
উত্তর বরগাছা এলাকায় ওনার বাসা। মানে এক কথা বলতে গেলে নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের সঙ্গেই ওনার এই ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। উনি এই সীমিত দামে এই বাচ্চাগুলো মানে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করে, কারণ উনি হচ্ছে একা মানুষ, ওনার পার্টনার নাই। পার্টনার থাকলে না হয় দুই চার পাঁচশো টাকা এদিক সেদিক হতো, কিন্তু একবার সীমিত লাভে এই ছাগলগুলো উনি দিয়ে থাকে। আবার আরেকটি বিষয় হচ্ছে যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই ছাগলগুলো অর্ডার দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে এই ডেলিভারি যে চার্জ, এই চার্জটা টোটালি কিন্তু ফ্রি আমাদের অন্তর ভাই করে দেয় নাকি ভাই?
জি ভাইজান।
সব জায়গায় পাঠায়। তবে
আর আরেকটা কথা হচ্ছে আজকের কালেকশনগুলো সর্বোচ্চ সুন্দর কালেকশন ভাই। হ্যাঁ, মানে আজকে বাছাইকৃত করে একটা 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 করে বাছাইকৃত করে কালেকশন ভাই।
আচ্ছা, ভালো কালেকশন
হ্যাঁ, অন্যদিন যেমন তেমন করি, তবে আজকের গুলো ভাই একদম ফাটাফাটি।
কালেকশন করছেন। জি জি, ফাটাফাটি কালেকশন।
সে আপনি নিজের চোখে দেখেন ভাই।
জি জি জি, কালেকশন সুন্দর।
হ্যাঁ
দেখ একটা একটা করে আপনাদেরকে একটু দেখাই, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ওনার সাথে বিস্তারিত কথা বলে নেবেন। আচ্ছা, এখানে দেখেন দুটি বাচ্চা ধরছে ক্যামেরার সামনে ভিডিও শুরুতে নাকি?
জি ভাইজান, এবার মানিক জোড়া।
আচ্ছা, ভিডিও শুরু, মানিক জোড়া।
হ্যাঁ, একটা খাসি বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই, বিটল জাতের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন এটা কিন্তু একদম করির মতো সাদা চোখ পাইছে ভাই, দেখেন
জি জি, হুম হুম হুম। এগুলো এই যে দেখেন কত সুন্দর দৌড়ঝাঁপ করতেছে, একদম মানে খুব চঞ্চল বাচ্চাগুলো। হ্যাঁ, আর অঞ্চল ভাই, অন্তর ভাই তো সব ক্রস বিটের বাচ্চা পেয়েছেন,
সব ক্রস বিটে ভাই, হাই কোয়ালিটি ক্রস,
যে ক্রস বিটের বাচ্চা দেখেন, এগুলো ভালো, সব চোখের কড়িগুলো মানে সাদা একদম।
একদম সাদা ভাই।
হ্যাঁ, দুইটাই খাসি না?
আর দেখেন ধরে রাখা যাচ্ছে না। হ্যাঁ না, একটা খাসি বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই।
আপনার কোন হাতেরটা মেয়ে?
এই যে এই হাতেরটা এটা মেয়ে, সাদা চোখ যেটা পাইছে এটাই মেয়ে ভাই।
হ্যাঁ, আর এইটা খাসি, লাদুস জি।
হ্যাঁ, আর এটা খাসি ভাই। পিন দেখেন ভাই,
আচ্ছা, জোড়া কেমন নেবেন?
জোড়া ভাই চব্বিশ হাজার টাকা নেব,
গত সপ্তাহে এই প্রিন্টের একটা বাচ্চা, এক জোড়া বাচ্চা ছিল, বিক্রি হয়ে গেছে না?
সেল হয়ে গেছে ভাই।
সেল হয়ে গেছে।
হ্যাঁ, জোড়া চব্বিশ হাজার।
জোড়া চব্বিশ হাজার, দরদাম করলে কমবে?
না ভাই, Fix price.
আচ্ছা, ফিক্সড প্রাইস। অন্তর ভাই, এ কি এগুলো ভাই
জি ভাইজান, এটা ভাই জোর করে নিয়ে আসছি ভাই এক খামার থেকে।
জোর করে
হ্যাঁ দিবে না তো, এগুলো দুইটাই খাসি বাচ্চা ভাই, একই মায়ের।
একই মায়ের?
এই জিনিস কি বেচার মতো জিনিস ভাই দেখেন।
জি জি, আচ্ছা
হ্যাঁ, এটা জাত কিন্তু আপনার যমুনা পাড়ি ভাই, অনেকে মাক্কি চিনাও বলে।
আচ্ছা, মা কিছু না বলে।
হ্যাঁ, এগুলো অনেক ওজন হয় ভাই। হ্যাঁ
আচ্ছা, এগুলো সব আমরা দেশীয় সম্পদ এগুলো না ভাই?
জি ভাইজান,
দেশীয় এগুলো। দেখ অনেক সুন্দর কোয়ালিটি বাচ্চাগুলো, দুইটাই খাসি।
দুইটাই খাসি ভাই।
বয়স কেমন ভাই?
বয়স হচ্ছে আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি
জোড়া বাচ্চা নিলে দুইটাই নিবেন একসাথে, নাহলে একটা নিলে কিন্তু চিল্লাপাল্লা করবে। হ্যাঁ জি।
জি ভাই, কালারটা দেখেন ভাই একদম সাদা, দুধের মতো সাদা।
আর এই যে বুকে সিনা দেখেন, সব পা হাত পা সব লম্বা লম্বা। ভাইয়া জোড়া কত নেবেন?
জোড়া ভাইজান পঁচিশ হাজার টাকা নিব।
পঁচিশ হাজার টাকা।
জি ভাইজান।
দেখছেন আমি সুনাম করছি, তারপরেও কিন্তু দাম কিন্তু ঠিক আছে পঁচিশ হাজার টাকা। অনেক ব্যাপারে আছে একটু কথা বেশি বাড়া বললে আর পাঁচ হাজার বাড়া দেয়।
না ভাই, আমি একদম সীমিত দামে দিয়ে থাকি।
হ্যাঁ
হ্যাঁ, আগা গোড়ায় আমার কাছে সীমিত দামে পাই।
জি জি জি
গলা নিচে ঝুলটা দেখা দেন ভাই একটু।
জি, এই দেখ
হ্যাঁ দেখেন কি তাকে নরম কি, হ্যাঁ এ দেখেন ছেড়ে দিয়ে লুক করে আছে।
জি আচ্ছা, সিনা ভালো। হ্যাঁ, তা পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন এই দুটি বাচ্চা। আচ্ছা, কি বাচ্চা ভাই এটা?
এটা হচ্ছে তোতাপুরী ভাই, মুখটা দেখেন
আচ্ছা, আজকে প্রতিবেদনের সেরা বাচ্চা নাকি?
একদম সেরা একটা বাচ্চা ভাই। হ্যাঁ
মানে আপনার কাছে কোন সাহসে বাচ্চাটা নিলেন আমি বুঝতে পারলাম না ভাই। আপনি তো মানে কম দামে সব বাচ্চা বেচেন, তো আমার মনে হয় যে এই বাচ্চাটা আপনার জন্য অনেক বেশি হয়ে গেছে।
আপনার সাহসে ভাই। জি বেশি হয়ে গেছে ভাই।
মানে
আমি এই বাচ্চাটাও জোর করে নিয়ে আসছি ভাই।
জি জি
হ্যাঁ আমি তো আসলে এগুলো বাচ্চা কিনি না, এগুলো খুব হাই রেঞ্জের বাচ্চা কিন্তু ভাই, বুঝছেন?
জি,
দেখেন মুখটা দেখেন কত সুন্দর, গলা নিচে ঝুল, হ্যাঁ এদেন গলা নিচে ঝুল, এদেন সিনার কাছে ঝুল, হ্যাঁ অন্যরকম বাচ্চা।
এগুলো কিনতে গেলে অনেক টাকা লাগে ভাই। হ্যাঁ, এই জন্যে জি অন্যরকম। মেয়ে বাচ্চা না?
এই বাচ্চাটার ওলানও দেখা দি ভাই, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
এই দেখেন দুধের ওলানটা দেখা দেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ভাই সব কিছু দেখে কিনি, হ্যাঁ দুধের ওলান, আপনার মুখ কান সব কিছু আমি একবারে মনে করেন আপনার মাথা থেকে নেস পর্যন্ত ভালোভাবে দেখে তারপরে কিনি ভাই, বুঝছেন?
জি তোলা ভালো। জি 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 বুঝতে পারছি। আচ্ছা, কত কত নেবেন এই বাচ্চাটা?
দেখেন এই বাচ্চাটা আবার বাইশ হাজার টাকা দাম নেব।
বাইশ হাজার টাকা।
জি ভাইজান একদম।
আচ্ছা, একদম এই একটাই সর্বোচ্চ হাই কোয়ালিটির দামের বাচ্চা, বাইশ হাজার টাকা।
জি ভাইজান
হ্যাঁ, তাছাড়া কিন্তু সব ষোলো হাজার টাকার মধ্যে আছে।
আপনি নিজে দেখেন ভাই কোয়ালিটিটা কেমন, আপনি নিজেই বলে দেন, আমি কিচ্ছু বলবো না।
জি জি, এগুলো কোয়ালিটি ভালো ভাই। আমি একটা কথা আপনাদেরকে বলি, এই বাচ্চার মধ্যে শেষ নেই। তিন হাজার টাকা বাচ্চা পাওয়া যায়, আবার তিরিশ হাজার টাকা দিয়েও পাওয়া যায় না বাচ্চা, নাকি ভাই?
জি ভাইজান,
এই যে দেখেন সুন্দর একটি বাচ্চা।
জি ভাইজান, জি ভাই
অন্তর ভাই, মানে খুব মিলেমিশে গেছে নাকি আপনার সাথে ভাই?
একবারে সেই রকম ভাই।
আচ্ছা, মনে
হ্যাঁ আমি মানুষটা কালো, কিন্তু আপনার ছাগলটা দেখেন কত সুন্দর,
আমরা গত সপ্তাহে একটা প্রতিবেদন করছিলাম কেহেরমান, আমার মনে হচ্ছে ওইটারই বোন যেহেতু কেহেরমানের বোন হতে পারে।
সেই রকম একটা ভাই বাচ্চা,
খুবই সুন্দর একটা মেয়ে বাচ্চা, আনকমন, কালারটা সুন্দর। এগুলোকে যখনই ভালো মানের কালারফুল পাঠাতে বীজ দিবেন, বাচ্চা আসবে মাশাআল্লাহ সেরকম।
সেই রকম বাচ্চা হবে ভাই।
জি আচ্ছা, কত লম্বা, কত নেবেন বাচ্চাটা ভাই?
হ্যাঁ স্যাও দেখেন, এই বাচ্চাটার দাম নেবো ভাই পনেরো হাজার টাকা।
এটা কি বাচ্চা ভাই?
এটা হচ্ছে একটা বিটলের ভাই মেয়ে বাচ্চা,
আচ্ছা দেখেন, এটা হলো মেয়ে বাচ্চা,
চোখটা কিন্তু আপনার কড়ির মতো সাদা ভাই।
পরের মতো সাদা আসছে।
দেখেন
হ্যাঁ দেখ, হাত পা গুলো লম্বা লম্বা আছে। হ্যাঁ জি, বাচ্চাটা কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা।
জি ভাই সেই লম্বা বাচ্চাটা,
ভাইয়া বয়স কেমন যাচ্ছে?
বয়স চার মাস।
চার মাস।
জি ভাইজান একটাই পাইছিলাম ভাই।
একটাই পাইছিলেন? এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটা ভাই আপনার সাড়ে ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাইজান,
দেখেন সাড়ে ষোলো হাজার টাকা পেয়ে যাবেন এই সুন্দর বাচ্চাটি। আরও একটি বাচ্চা, ভিডিও শুরুতে একটা বাচ্চা দেখাইছি আমরা, আপনার হচ্ছে বাইশ হাজার টাকা।
জি ভাইজান
ওই বাচ্চা এই বাচ্চা মোটামুটি সেম।
সেম ক্যাটাগরির ভাই,
জি, এটা আবার পাঁচ দেখেন, আর একটু ভাঁজ আছে দেখেন, আর একটু বেলচা।
আরো সুন্দর পাঞ্চ।
হ্যাঁ, এইটা বয়স কেমন?
এটার বয়স হচ্ছে আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি
সাড়ে চার মাস বয়সে একটা বাচ্চা। কেউ যদি মনে করেন এই বাচ্চা আর ওই বাইশ হাজার টাকা বাচ্চা একসাথে করে নেবেন, অন্তর ভাইয়ের সাথে কথা বলে নিন।
ভাই ধরে রাখা যাচ্ছে না দেখছেন।
হ্যাঁ, কত কত নেবেন এই বাচ্চাটা ভাইয়া?
এই বাচ্চাটার দাম নেবো ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি না ভাই একদম।
দরদাম হবে একদম।
জি জি ভাইজান না, দুইটা দুই মায়ের বাচ্চা ভাই।
আচ্ছা, আরও দুটি বাচ্চা দেখেন, একই জোড়া। দুটো দুই মায়ের বাচ্চা।
জি, এটা হচ্ছে যে হরিয়ানা, হ্যাঁ, আর এটা হচ্ছে বিটল।
কি কি জাতের এগুলো? হ্যাঁ জি, এগুলো ক্রসের মধ্যে ভালো বাচ্চা। হ্যাঁ দেখেন এই যে বিষয় কি, এই যে হাত যাই হোক জাত যাই হোক, হাত পা লম্বা, কান গলার ঝুল, এগুলো দেখে নিবেন আপনারা।
সর্বোচ্চ কোয়ালিটি ফুল বাচ্চা ভাই, ডবল বডির খাসি ভাই, দুইটা বাচ্চা ডবল বডির।
জি, একটু দেখে নিলে যে কোনো খাসি আপনার লালন পালন করলে আপনার লাভবান হতে পারবেন। হ্যাঁ, তবে দেখে নিতে হবে। ভাইয়া বলেন তো বয়স কেমন এগুলো?
বয়স হচ্ছে আপনার দুইটাই চার মাস করে।
আচ্ছা, হরিয়ানাটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি ভাই সাড়ে তেরো হাজার।
আচ্ছা, আর এইটা
এটার দাম চাচ্ছি ভাই তেরো হাজার।
তেরো হাজার।
জি জি, সাড়ে ছাব্বিশ।
তেরো হাজার আর সাড়ে তেরো হাজার, সাড়ে ছাব্বিশ। জোড়া কত নেবেন?
জোড়া নিলে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার ফিক্সড প্রাইস, কোনো রকম দরদাম হবে না।
জি ভাইজান, ফ্রি, না কোনো দরদাম হবে না।
এই তো মোটামুটি ছিল।
জি, আজকে এই কয়টাই ছিল ভাই,
আচ্ছা, এই যে গত সপ্তাহে যারা ছাগল নিছিল ভালোভাবে পৌঁছা দিয়েছিলেন তো?
সবকিছু সবগুলো চলে গেছে ভাই।
চলে গেছে।
জি,
আচ্ছা, এই আপনার এখানে আসে না মানুষ?
আমার এখানে আসে, যেমন আজকে বগুড়া থেকে একজন আসছিল, এসে এক পিস নিয়ে গেল।
আচ্ছা, মানে আপনার দর্শক বগুড়া থেকে আসছে আর আমি বগুড়া থেকে আসলাম, আমিও ঘুরে আসলাম।
হ্যাঁ, ওই আপনি আসার আপনার পাঁচ মিনিট আগে ওরা বের হয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাক, আপনারা সহজে এসে দেখেও নিতে পারবেন। আবার যদি মনে হয় যে না, টাকা পয়সা ওনাকে পাঠিয়ে দিলে উনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিবে, হ্যাঁ সে কাজটা উনি করে।
জি, এই সপ্তাহে হচ্ছে আমার বেশি ছাগল গেছে আপনার হচ্ছে বরিশাল রোডে আর ফরিদপুর রোডে।
জি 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 জি, বরিশাল, ফরিদপুর,
হ্যাঁ, বরিশাল, ফরিদপুর আর হচ্ছে আপনার খুলনা।
খুলনা।
জি
আচ্ছা যাক, অবশ্যই আপনার ছাগল নেওয়ার আগে ভিডিও কল দিবেন অন্ত ভাইকে, দেখবেন যে অন্ত ভাই ঠিক আছে কিনা, নাকি
জি ভাইজান, অবশ্যই ভিডিও কল দিবে, আমাকে দেখবে, ছাগল দেখবে, তারপর যাতে লেনদেন করে।
লেনদেন করবেন আপনারা। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।